প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাংলা দ্বিতীয় পত্র 50 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে কি কি বিষয় থাকবে, কোন কোন প্রশ্নে কত নাম্বার, কোন কোন বিষয়গুলো তোমাকে শিখতে হবে, সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমাদের এই চ্যানেলে তোমাদের সকল বিষয়ের প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। বিশেষ করে সপ্তম শ্রেণী যারা, তারা লাল কালারের সবগুলো ক্লাস দেখে নিবা। আচ্ছা, এই জায়গাতে দেখো তোমাদের যে লিখিত সেটা হচ্ছে 35 নম্বরের লিখিত পরীক্ষা। এক্ষেত্রে কি কি বিষয় থাকবে দেখো, 1 নম্বর প্রশ্নে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং অনুধাবন করে প্রশ্নগুলো উত্তর দাও। অর্থাৎ সৃজনশীল প্রশ্নের মতো করে বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্ন দেখো, সৃজনশীলের মতো করে একটা উদ্দীপক দেওয়া আছে, এইখান থেকে এই পর্যন্ত উদ্দীপকের মতো করে এই গল্পটা তোমরা পড়বা, ঠিক আছে? এই গল্পটা যখন তোমার পড়া পরিপূর্ণ হবে, দেন সেটাকে কেন্দ্র করে, তোমাকে এখানে একটা প্রশ্ন, দুইটা প্রশ্ন, তিনটা, চারটা, পাঁচটা, একটাতে এক করে পাঁচটা প্রশ্ন, অর্থাৎ 5 নাম্বার টোটাল এই 1 নম্বর প্রশ্নের জন্য। আচ্ছা, এরপরে তোমার থাকবে 2 নম্বর প্রশ্ন। আচ্ছা, এখানে কিন্তু একটা অপশন রয়েছে, তোমরা একটু অপশনটাও খেয়াল করো। এখানে যেটি হলো সেটি হলো অনুচ্ছেদ লিখো, অর্থাৎ তুমি চাইলে সংক্ষিপ্ত প্রশ্নগুলো লিখতে পারো এখানে, অথবা আমাদের গ্রামে এই অনুচ্ছেদটিও লিখতে পারো, ঠিক আছে? হয় 5টা প্রশ্নের উত্তর করো, অথবা তুমি এই অনুচ্ছেদটি লিখতে পারো আমাদের গ্রাম। তো টোটাল অনুচ্ছেদ লিখলো 5 নাম্বার, প্রশ্ন লিখলো 5 নাম্বার। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন তাহলে আমরা একটু দেখি। 2 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, তো এখানে বলছে যে বড় হয়ে কেন তুমি ডাক্তার হতে চাও তা জানিয়ে তোমার বন্ধুকে একটি পত্র লেখো বা চিঠি লেখো। অর্থাৎ চিঠি কিভাবে লিখতে হয় সেই নিয়মটা তোমরা শিখবা, তারপর তুমি কেন ডাক্তার হতে চাও সেই বিষয়ে তার সম্পর্কে লিখবা, অথবা স্কুলে সুপেয় পানির ব্যবস্থার জন্য প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র। তো এই দুইটার যে কোনো একটা লেখো না কেন তুমি পাস, অর্থাৎ দরখাস্ত শিখবা, পত্র শিখবা, আবেদনপত্র শিখবা, পত্র শিখবা, ঠিক আছে? দুইটা থেকে যে কোনো একটা তুমি দিবা পরীক্ষাতে। এরপর আসি সেম একইভাবে 3 নম্বর প্রশ্নে সারাংশ আসবে, সারমর্ম আসবে, ঠিক আছে? অর্থাৎ এই গল্পটা তুমি পড়ে সংক্ষেপে যেটা বুঝছো সেটা লেখার মানেই হচ্ছে সারাংশ। তো পুরো এই প্যাসেজটা তোমরা পড়বা, পড়ে সংক্ষেপে যেটা বুঝছো সেটা লেখার মানে হচ্ছে সারমর্ম। অথবা তোমার এই কবিতাটি পড়ে এই কবিতার কি বুঝছো, সো এই সম্পর্কে সংক্ষেপে যেটা লিখবে সেটা হচ্ছে সারাংশ, সারমর্ম। আচ্ছা, তোমাদের পাঠ্য বই আছে, তোমরা একটু প্র্যাকটিস করে নিবা যদি না বুঝো।
দেখো 4 নম্বর প্রশ্ন হচ্ছে একটি ভাব সম্প্রসারণ লেখো, এইটাতেও 5 নাম্বার। যেমন লাইব্রেরি জাতির সভ্যতা ও উন্নতির মানদণ্ড, এইটা পিতামাতার গুরুজনের দেবতুল্য, এই যে বিষয়। সো এখানেও যে কোনো একটা অপশন, দুইটা থেকে একটা বাছাই করে একটা লিখবা, 5 নাম্বার। কিন্তু সবচেয়ে বেশি যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো দেখো এই জায়গাতে যে কোনো একটি বিষয় প্রবন্ধ বা রচনা লিখতে বলা হবে, এটার জন্য কিন্তু 15 নাম্বার। তো এক্ষেত্রে 3টা রচনা দেওয়া থাকবে, তুমি এই 3টা থেকে বাছাই করে যে কোনো একটা দিবে, ঠিক আছে? মনে রাখবা রচনাতে কিন্তু সবচেয়ে বেশি নাম্বার 15 নাম্বার। সো এটা কিন্তু খুব কেয়ারফুলি এবং 2 পৃষ্ঠা অন্তত লেখার চেষ্টা করবে, যেহেতু এটা সবচেয়ে সর্বোচ্চ মার্ক। সো এই বিষয়টা চিন্তা করে এটা অ্যান্সার করবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা বহু নির্বাচনী অংশটা দেখব। তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা। তো সেক্ষেত্রে 15টা বহু নির্বাচনী প্রশ্ন থেকে তোমাকে এই 15টাই বৃত্ত ভরাট করতে বলা হতে পারে, অথবা তোমাদেরকে শিক্ষকরা এগুলো খাতায় লিখতে বলা হতে পারে। যেমন এই যে বহু নির্বাচনী অংশটা তোমরা একটু দেখো, এগুলো বৃত্ত ভরাট অথবা টিক চিহ্ন দিয়ে শিক্ষকের কাছে নাম লিখে জমা দিলে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই ছিল তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের যেই প্যাটার্ন বা মানবন্টন, সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমাদের কাছে ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।